তাড়াতাড়ি আয়।
এই ধরেন, এইটাই আসলে আমার ঘরে।
আরে তুই যে কত ভালো মনের মানুষ রে মা, এটা তো পরেই বুঝি। মারে জানিস, অনেকদিন পর মা টাকাগুলা দেখলাম। আল্লাহ তোর মঙ্গল করবো, আর কিছুক্ষণ পর তোর কুমঙ্গল হইব। আল্লাহ তোর মঙ্গল। ইন্দাল্লাহ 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 ইন্দাল্লাহ। চাচি মা সকল ভাবি আছেন নাকি গো? বাড়িতে আছেন?
হ্যাঁ, কে?
আমি গো মা, আমি ফকির।
ও আচ্ছা, কিছু নিবে সাহায্য দিতে আইছেন?
হ মা, দুদিন ধরে কিছু খাইনি।
আহারে, এখন তো রান্না বান্না করি নাই আমরা, যাতে কিছু খাইতে দিব, কয়টা চাউল দেই।
মারে যাইতে তো লোক নাই, শোন না।
আহারে, আপনি কেউ নাই বুঝি?
না মা, ওরে দেখে আমার খুব মায়া লেগে গেল।
থাক, আফসোস করেন না।
মারে তুই আসলে ভালো মনের মানুষ মা। মা তুই আমার একটা ঠিকানা করে দিতে পারবি?
কি বাবা কন দিমু।
মারে বলবি তো ঠিকানা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কমু, জানলে কমু না কে।
একটু একটু মনোযোগ দিয়ে দেখ রে মা। মারে।
হ্যাঁ কন।
তোর ঘরে কি কি আছে মা?
আমার ঘরে?
হ্যাঁ।
আমার ঘরে আমার স্বামী রাত্রে টাকা এনে দিছে, টাকা আছে, আমার গহনাগাটি আছে।
মারে তুই ওগুলো সব আমাকে এনে দে মা, দ্রুত কর মা।
আচ্ছা তাহলে দাঁড়ান, আমি নিয়ে আসছি।
দেরি করিস না মা। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ইমান দাও আল্লাহ, মানুষের ভিতরে ইমান দাও, নসিব ইমান দাও আল্লাহ। করে মা তাড়াতাড়ি আয়।
এই ধরেন, এইটাই আসলে আমার ঘরে।
আরে তুই যে কত ভালো মনের মানুষ রে মা, এটা তো পরেই বুঝি। মারে জানিস, অনেকদিন পর মা টাকাগুলা দেখলাম। আল্লাহ তোর মঙ্গল করবো, আর কিছুক্ষণ পর তোর কুমঙ্গল হইব। আল্লাহ তোর মঙ্গল করবে বাবা।
আচ্ছা আচ্ছা যান।
হ্যাঁ, আমি আসি বাবা, আমি আসি, আমি আসি বাবা, আসি।
ইস, ও ও উম, ও উম, ও ও উম,
পিয়া, ও পিয়া, কি হয়েছে তোমার?
হুম,
বসে আছো কে? হ্যাঁ?
ওই যে তুমি আইছো।
হ্যাঁ, কি হয়েছে তোমার?
ওই যে এক ফকির আইছে, আইছে আমারে একটা কার্ড দেখাইছে, আমার কি জানি দিছে, আর আমি পাগলের মতো গেছি, ঘরে টিয়া পয়সা সব দিয়ে দিছি আমি।
কি?
হ্যাঁ, সোনা গয়না।
কি করে তুমি ফকির আছে দেখে তুমি বাইরে থেকে, ভিতর থেকে বাইরে গেছো কে?
আমি কইতে পারি না।
হ্যাঁ?
কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে?
ভাই আর কোন না, এক ফকির আইসে আমাকে একটা কার্ড দেখাইছে, আমি দেখাইছি, কি জানি আমাকে দিছে মনে হয় চোখে।
আমি তো এই মাত্র তো ফকির এক যেতে দেখলাম।
আপনার ভাই আপনার ভাই ব্যাগটি পয়সা আমি দিয়ে দিছি ভাই, আমার ব্যাগটি নিয়ে গেছে।
ফকির তো এই মাত্র চলে গেল।
ও ও
নিশ্চয়ই তো শয়তানের নিঃশ্বাস দিছে।
হ্যাঁ, এটা তো তাহলে তো কিছু শয়তানের নিঃশ্বাস দিছে।
আল্লাহ,
কোনো কিছু ছিটা ছিল নাকে দিছিল?
এই সব টাকা দিয়ে দিছো, যা ছিল সব দিয়ে দিছো।
তুমি রাত্রে যে টাকা এনে দিছো সব দিয়ে দিছি।
আপনি কোনো কিছু নাকে ধরছিল আপনার?
ওই কি জানি একটা টোকা দিছে কাগজে ফালাই বা করে আমার না হয়ে আইছে, আমি আর কইতে পারি না।
ওই শয়তানের নিঃশ্বাস দিছে।
তাহলে তো শয়তানের নিঃশ্বাস।
আরে ডাক্তারের কাছে নিয়ে যান, ডাক্তারের কাছে নিয়ে যান, এত সমস্যা।
আগে আপনার কাছে নিয়ে যাও, আগে সমস্যা সমাধান করি।
ধরো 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 তো ভাবি, ধরো তো।
আসো, ওঠো ওঠো।
এরকম ফকির আপনার বাড়িতেও যাইতে পারে।
এগুলা দুর্নীতি ফকির।
সবাই সাবধানে থাকবেন।
সবাই সাবধানে থাকবেন, আর সবাইকে জানানোর জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।
আর দ্বিতীয় কথা হলো, মানসিক বিলে মায়া থাকা ভালো, কিন্তু এমন মায়া করেন না যে আপনার সংসার শেষ হয়ে যায়। ফকিরের কাছে বেরবেন না। আর আপনি সতর্ক হইবেন, অন্যজনকে সতর্ক করে দেওয়ার জন্য দয়া করে এই ভিডিওটা আপনার আইডি থেকে শেয়ার করুন। আপনি শিখুন, আর দশজনকে শেখার সুযোগ করে দিন। আমাদের পাশেই থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।